চমৎকার স্বাদে হাঁসের ডিম রান্না করব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো রান্না বান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। হাঁসের ডিম সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি। ঠান্ডা হলে ডিমগুলোর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা ছুরি দিয়ে সবগুলো ডিম এরকম করে এঁকে নিয়েছি। একটা রেখেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। সরিষার তেল গরম হলে অল্প করে একটু লবণ দিলাম। এবার ডিমগুলো ছেড়ে দিলাম। নেড়ে চেড়ে ডিমগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। ডিমগুলো কিছুটা ভাজা হলে উপর দিয়ে একটু হলুদ দিলাম, সুন্দর একটা রং হবে। আবারও নেড়ে চেড়ে সুন্দর মতো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এই তেলেই এক মুঠো কুচানো পেঁয়াজ দিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে এখন দিচ্ছি গোটা দারুচিনি এলাচ আর দুইটা লং। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিয়েছি। এখন দেব রসুন বাটা, আদা বাটা। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এখন দিচ্ছি পেঁয়াজ বাটা। মশলার পরিমাণ লবণ দিলাম। এবার দিচ্ছি বড় সাইজের একটা টমেটো বাটা। সব মিলিয়ে মশলাগুলো খুব সুন্দর করে কষাতে হবে। মশলা যত সুন্দর করে কষানো হবে তরকারিটা ততই ভালো হবে। হাফ চা চামচ হলুদ, 1.5 চা চামচ গুঁড়ো মরিচ।
অল্প তাপে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। এখন দিচ্ছি কুচিয়ে রাখা 3টা কাঁচামরিচ। ঝালটা যার যার ইচ্ছা মতো দেওয়া যায়, যে যেরকম ঝাল খায় সেরকমই ব্যবহার করা যায়। মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়েছে। এখন দেব টক দই। চুলার তাপটা কমিয়ে টক দই দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে দইটাকে মশলার সাথে মিশিয়ে দিতে হবে, দানা দানা ভাব যেন না থাকে। সুন্দর মতো মেশানো হয়ে গেছে। আরও কিছুক্ষণ কষাতে হবে। প্রায় 1-1.5 মিনিট ভালো করে কষিয়ে নিয়ে এখন দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। 8টা ডিম সিদ্ধ করেছিলাম, তো ভেজে নেওয়ার পর একটা ডিম আমার নাতি অর্জন খেয়ে নিয়েছে। আমি ইচ্ছে করেই 2-1টা ডিম বেশি দিয়েছি। ছোট্ট ময়না পাখিরা ঘরে থাকলে এরকমই করে। আমার কাছে খুব ভালো লেগেছে। রান্নার সময় আমার নাতি বলে, দিদা আমি একটা ডিম খাবো। তো আমি বলছি একটা ডিম নিয়ে যাও। মশলার সাথে ডিমগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন ফোটানো গরম জল দিলাম। অল্প করেই জল দিয়েছি, ডিমের বেশি ঝোল রান্না করব না, মাখো মাখো রান্না করব। মাসকলাইয়ের ডাল রান্না করেছিলাম মূলা দিয়ে, সাথে ছোট মাছের ভাজা করেছি। ডাল আছে যেহেতু, তাই ডিমটাকে বেশি ঝোল রান্না করব না, মাখো মাখোই রাখবো। এবার চুলার তাপটা আরও কমিয়ে ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করব। 2-3 মিনিট রান্না করার পর এরকম হয়েছে। এই দেখুন কি ভালো লাগছে দেখতে, একেবারে মাখো মাখো। স্বাদটা বাড়ানোর জন্য দিচ্ছি অল্প করে একটু চিনি, 1 চামচ ঘি দিলাম।
একটু নেড়ে চেড়ে ডিমের সাথে চিনি আর ঘি মিশিয়ে দিলাম। বাটা গরম মশলা দিচ্ছি। এখানে আছে 2টা এলাচ, ছোট এক পিস দারুচিনি আর 5-6টা গোলমরিচ একসাথে বেটে নিয়েছিলাম। এখন দিচ্ছি কুচানো ধনে পাতা আর 2-3টা কাঁচামরিচ কুচানো। সব কিছু দেওয়া শেষ। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে চুলাটা অফ করে দেব। রান্না শেষ। ঘরে কিছু না থাকলে এরকম ডিমের তরকারি রান্না করলে একটা তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। শুধু মাখো মাখো ঝোলটা দিয়েই ভাত খেতে ভালো লাগে। সব রান্নাবান্না শেষ, সব কিছু গুছিয়ে নিয়ে এখন খাবারগুলো বেড়ে নিচ্ছি। কিছুক্ষণ পরেই আমরা খেতে বসবো। ডিমের তরকারিটা দেখতে কত যে ভালো লাগছে দেখুন। এভাবে একবার হাঁসের ডিমের তরকারি রান্না করে খেয়ে দেখবেন, তারপর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আশা করি অবশ্যই ভালো হবে। অর্জনের খাওয়া শেষ, তারপরও বলছি ভাই এখানে একটু বসো, তোমার ভিডিও হবে, ভিডিওতে তোমাকে দেখা যাবে। ও বলছে আচ্ছা ঠিক আছে। প্রথমে ডিমের তরকারিটা নিলাম।
কেমন লাগে ডিম?
ভালো হয়েছে। নারিয়েল দিছে নাকি?
না, ঘি দিছি, ঘি। অর্জন খাবা? খাবা? দিদার সাথে এক গ্রস খাবা?
তাহলে আমি এখানে বসলাম কেন?
ও।
ছোট্ট ময়না পাখিটার কথার ওজন দেখুন। আমি ওকে জিজ্ঞাসা করলাম ভাত খাবে?
ধরো ডিম দিয়ে খাও।
ও বলছে তাহলে আমি এখানে বসলাম কেন? ও কিন্তু বসার আগে বলছে আমি ভাত খাবো না।
চমৎকার লাগে তো ডিমের এটা।
তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। ওর মা ভাত খাইয়ে দিয়েছে কিছুক্ষণ আগে, ভাত খাবে না বলছে। তো আমি বলছি তুমি শুধু এখানে বসো। বসে বসে দুষ্টামি করছে আর এখন বলছে তাহলে আমি এখানে বসলাম কেন? কথার কি মায়ের।
খাবা? খাইতো। হাতে নাও, হাতে নাও। খাইতো না।
হাঁসের ডিমের কুসুম কত বড়!
ডিমের কুসুম অনেক বড়। তাহলে আমাকে একটা বাটিতে একটা ডিম দেন।
খাইতা না তো ভাই?
এটা একটু বের করে দেখবো নি।
বের করে দেখন লাগবে না, খেয়ে নেও, তারপরে দেখবা।
ডিমের তরকারিটা এত যে চমৎকার হয়েছে, শুধু এটা দিয়ে খেতে মন চাইছে।
ডিমের চেয়ে এটা বেশি স্বাদ।
এক প্লেট ভাত খাওয়া হয়ে গেল শুধু একটা তরকারি দিয়ে। অর্জনকে একটু একটু করে ডিম দিচ্ছি। ও কুসুম খেতে চায় না, তাই পুরা ডিম একসাথে দিই নাই।
বাহ, কুসুম সহ খাইবা তুই না ভিডিওতে উঠবো।
ওকে ভিডিওতে দেখা যাবে এই কারণে খাচ্ছে, না হলে কিন্তু খেত না।
মিষ্টি দিয়ে রান্না করছেন।
এত মূলা দিছে।
ডাল দেওয়া।
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।